vitamin ডি এর হচ্ছে রিসোর্সেস কোথা থেকে পাওয়া যায় জানা আছে? সোর্স, উৎস কোথা থেকে vitamin ডি জানো? vitamin সূর্যের আলো থেকে, অ্যাবসলিউট রাইট অ্যান্সার। বিষয়টা হচ্ছে যে vitamin ডি এর অভাবে কি কি রোগ হয় জানা আছে? vitamin ডি এর অভাবে কি কি রোগ হয় জানা আছে? হ্যাঁ, কি হয় বলো বলো। হ্যাঁ গুড। আর আর বলো, আজকের ডেটে vitamin কি কি আছে জানা আছে? A B C D E R K, তাই না? এই ছটার মধ্যে কটা vitamin? ছটা। এবার বি এর অনেকগুলো ভাগ আছে, সেটা আলাদা জিনিস। তো এই vitamin ডি এর আজকের ডেটে ছেলে মেয়ের মধ্যে দেখা যাচ্ছে এবং বড়দের মধ্যে যেটা দেখা যাচ্ছে, বয়স্কদের মধ্যে, যে vitamin ডি এর কিন্তু অভাব কিন্তু শরীরের মধ্যে হচ্ছে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? ছোট ছোট করে কয়েকটা জিনিস বলবো, ঠিক? যেমন সূর্যের আলো থেকে আমরা vitamin ডি পাই, তো এই vitamin ডিটা আমরা কখন নিব? এই মাসে নিব, আগস্টে নিব, না সেপ্টেম্বরে নিব, না অক্টোবরে নিব, না ডিসেম্বরে নিব, না জানুয়ারিতে নিব, কোন মাসে নিব? এটা একটা লেখা আছে। এটাও কিন্তু একটা বেস্ট যে vitamin ডি তুমি নিবা, কখন তুমি নিবা। এখন যেমন যদি এখন দেখো রোদ করেছে, অনেক কড়া রোদ করেছে, ফট করে সানস্ট্রোকও হয়ে যেতে পারে, তাই না? মাথা ঘুরে পড়ে যেতে পারে। তো আজকে আমাদের দেশে মানে অ্যাকচুয়ালি এসি ব্যাগটা যে ইউজ হচ্ছে, তাই না, যে কেউ গরম একদম সহ্য করতেই পারছে না, ধীরে ধীরে সব সময় ঠান্ডার মধ্যে থাকতে চাইছে। ছোট ছোট কয়েকটা কথা বলি, দেখবা ইউরোপ কান্ট্রিতে দেখবা ওদের যখন ওখানে খুব ঠান্ডা পড়ে, যখন ওখানে জানুয়ারি মাস বা ফেব্রুয়ারি মাস বা ডিসেম্বর, তখন কিন্তু চা খায় না, চা পান করি না আমরা, নিয়ে চলে যান, নিয়ে চলে যান। তো অ্যাকচুয়ালি কি হচ্ছে, ওখানে যখন খুব ঠান্ডা পড়ে, তো ওখানে কি হচ্ছে, ইউরোপ কান্ট্রিতে কিন্তু সূর্যের আলো ওরা দেখতে, এখন দেখতে পাবে, যখন আমাদের এখানে খুব ঠান্ডা পড়ে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে পড়ে কিনা, ওদের ওখানে একদম সূর্যের আলোই দেখা যায় না। ওরা কি করে তখন আমাদের ভারতে আসে, গোয়া বেড়াতে যায়, গোয়াতে যায়, আরো বিভিন্ন আমাদের স্টেট যায়, এবং ওরা বিভিন্ন দেশে যায়। কেন যায়? vitamin ডিটা নিতে যায়। কি নিতে যায়? vitamin ডি নিতে যায়। তো বিষয়টা হচ্ছে বুঝবা ভালো করে যে এই vitamin ডি এর অভাবে আজকে ছেলে মেয়েদের শরীরের মধ্যে রোগের কিন্তু একটা বাসা কিন্তু তৈরি হয়েছে। দেখবো অনেক সময় ছেলেদের মধ্যে কট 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 করে একটা এই লিগামেন্ট গুলোতে এগুলোতে একটা আওয়াজ হয়, কট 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 আওয়াজ হয়। তারপর কোমর ব্যথা, হাঁটু ব্যথা একটা সময়ের পর vitamin ডি এর অভাবে কিন্তু হতে শুরু করে। vitamin ডি that means হচ্ছে calcium, জানা আছে? vitamin ডি এর হচ্ছে কেমিক্যাল নেম কি? ক্যালিফেরল, ঠিক? তো বলছে যে এই vitamin ডি হচ্ছে calcium, বোঝা যাচ্ছে কথাটা, যেটা আমরা সূর্যের আলোর মধ্যে পাচ্ছি, এবং এই sunlight থেকে আরো আমরা কিভাবে আরো পাবো এটাও কিন্তু তোমাদের কিন্তু তুলে ধরবো। তো বলছে বেস্ট যে টাইমটা আমাদের এখানে sunlight নেওয়ার সেটা হচ্ছে জানুয়ারি মাস, বোঝা যাচ্ছে কথাটা? দেখবা জানুয়ারি মাসে কিন্তু যে সূর্যের আলো তো আমরা পাই, কিন্তু খুব কি এইরকম কি একদম কড়া রোদ পায়? পায় না। কিন্তু সে গায়ের মধ্যে লাগলেও কিন্তু স্কিন পুড়বে না। এখন কিন্তু স্কিন পুড়ে যাবে, কালো হয়ে যাবো, মানে সবাই তো পরিষ্কার হতে চায়, কালো হয়ে যাবে রোদের মধ্যে গেলে এখন। কিন্তু এই জানুয়ারি মাসটা হচ্ছে বেস্ট একটা টাইম, যেটা হচ্ছে 1 থেকে 2 ঘন্টা প্রত্যেক দিন পার ডে কিন্তু তোমাদেরকে কিন্তু নিতে হবে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? ক্লিয়ার হচ্ছে তোমাদের? তো বিষয়টা হচ্ছে এই জায়গায় বাবু, যে এই 30 দিন বা 31 দিন, জানুয়ারি মাস শায়দ মনে 31 দিন হয়, এই 2 ঘন্টা বা 1 ঘন্টা তোমরা রোজ যদি শরীরের মধ্যে নিয়ে নাও, sunlight নাও, ইনটেক করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে vitamin ডি এর কিন্তু ঘাটতি হবে, বোঝা গেছে? এবং স্কিনটাও সেটা কিন্তু ভালো থাকবে। বোঝা গেল কথাটা? মাথায় রাখবা যে সেই সময় রোদে কিন্তু মানে খুব মিষ্টি রোদ, যেটা হচ্ছে মিষ্টি রোদ একদম ঠিক, যেটা আমাদের জন্য খুব উপকারী। যেমন ধরে নাও যে এই যে গাছপালা যেভাবে করে বড় হচ্ছে, আমরা কিন্তু সেভাবে বড় হচ্ছি। গাছ কি একদম ঘট করে কি বড় হয়ে যায়? না, ধীরে ধীরে বড় হয়। সেরকম ভাবে ভালো করে বুঝো, সেরকম ভাবে আমরাও ধীরে ধীরে বড় হচ্ছি, এই প্রাকৃতিক মধ্যে বড় হচ্ছি। সেরকম ভাবে যখন সূর্যের আলো যদি ওরা না পায়, গাছ যদি না পায়, সে কি বাড়বে? যেমন ধরো না একটা গাছ লম্বা হচ্ছে, তুমি এদিক থেকে ওকে ঢেকে দিয়ে কোনো কিছু, তো দেখবে ডালটা এইভাবে করে বেরিয়ে হয়ে যায়, যায় না? যায় না? যায়। কেন? সূর্যের আলোর জন্য। সেরকম ভাবে আমাদেরও শরীরের মধ্যে দরকার আছে। ওরা যেভাবে কাজ করে আমরাও কিন্তু সেভাবে। বোঝা গেল কথাটা বাবু? বোঝা গেছে? দেখবা, এবং এটা হচ্ছে নাম্বার 1, এটা কিন্তু জানুয়ারি মাসে নিবা। দ্বিতীয়ত সবচেয়ে বেশি, এটা কি জানা আছে তোমাদের, সবচেয়ে বেশি চুন মানে calcium বা vitamin ডি sunlight ছাড়াও আর একটাতে পাওয়া যায়, জানা আছে তোমাদের? সেটা হচ্ছে চুন। পানে যে চুন খায় না, পানে যে চুন খায় সেই চুনে, এটা নিয়ে আমি বিশ্লেষণে আসবো তোমাদের। এই চুনেও কিন্তু বিশাল পরিমাণে কিন্তু calcium আছে। ঠিক, অ্যাকচুয়ালি পানের প্রচলন হয়েছিল চুনের কারণে, বোঝা গেছে? আগে তো মানুষ পান দিয়ে চুন দিয়ে খেত, এখন তো পান মশলা বেরিয়ে গেছে, তাই না? চুন তো থাকে না, এখন ওই অ্যাডেই চলছে সবকিছু। বোঝা যাচ্ছে কথাটা? যেটা মারাত্মক ক্ষতিকারক। বোঝা গেছে মামনি? গেছে?
এবং যেমন ধরো যারা গ্রামে বাড়ি, তোমাদের গ্রামে বাড়ি, যদি দেশি গরু থাকে তাহলে সে দুধ খাও, দই খাও, এটার মধ্যেও কিন্তু শরীরটা ঠিকঠাক থাকবে। কিন্তু যারা প্যাকেটের দুধ খায়, অ্যাজ এ পয়জন, প্যাকেটের দুধ কোনোদিন তোমরা খাবা না। বোঝা গেছে কথাটা? ভালোর জায়গায় আরো খারাপ এসে দাঁড়িয়ে যাবে, অ্যাজ এ পয়জন মানে বিষ প্যাকেটের দুধ। তো এই যে vitamin ডি, এটা কিন্তু একটা মারাত্মক একটা জিনিস। সাধারণত যদি বলি, দেখো সূর্য কতটা কাজ করে, ভালো করে বুঝবা। এই যে শ্রাবণ মাস, এই যে শ্রাবণ মাস পার হয়ে গেছে না, এই শ্রাবণ মাসে কেন নিরামিষ খেতে বলা হয় জানা আছে? ভেজিটেবল কেন খেতে বলা হয়? মাছ মাংস ডিম কেন খেতে বলা হয় না জানা আছে কি? কারো জানা আছে কি? জানা নেই। তার কারণ হচ্ছে শ্রাবণ মাস মানে হচ্ছে বর্ষা, প্রচুর পরিমাণে কি হয়, বৃষ্টি হয়, হয় না? হয় না? প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। সে সময় কি থাকে, আমাদের পেট মানে পিত্ত, মানে বাত পিত্ত কফের কোনো এক্সপ্লেনেশন জানো কি? বাত পিত্ত কফ কি জিনিস? তো সেই সময় আমাদের পিত্ত কিন্তু বেড়ে থাকে, মানে আমাদের পেট খারাপ হয়ে থাকে। সেই জন্য বলে মাছ মাংস ডিম কিন্তু খেও না। বোঝা গেছে? তো মানুষ যেহেতু মানতো না, মানে মানবে না, সেই কারণে যখন শ্রাবণ মাসে সবাই বাবাধাম যায় না, ঝাড়খণ্ড যায়, জল ঢালতে যায়। তো যারা যায় তারা কি করে, এক মাস কিন্তু তাদের বাড়িতে নিরামিষ খায়। তো আগেকার মানুষ না ভেরি ইন্টেলিজেন্ট ছিল। এখন যে যত বেশি শিক্ষিত সে তত বেশি মূর্খ। কেন বলছি সেটাও তোমাদেরকে বুঝাবো। ওনারা হয়তো এই এক্সপ্লেনেশন দিতে পারেননি, কিন্তু ওরা বিশাল, কিন্তু আমাদের থেকে বিশাল উন্নত ছিলেন ওনারা। যখনই বর্ষা নামবে তখনই দেখবা সূর্যের আলো কিন্তু অটোমেটিক থাকে না, মেঘলা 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 দিন। তো সূর্যের আলো যখন আমার শরীরের মধ্যে পড়বে না, আমাদের কিন্তু হজম শক্তি কিন্তু ভালোভাবে কাজও করে না। বোঝা গেল মামুনি? সেই কারণের জন্য বলে নিরামিষ খেতে। বোঝা গেল? মাছ মাংস দেখবা যে এই বর্ষার সময় পেট কিন্তু অনেকের খারাপ থাকে, বেশি পরিমাণে খারাপ থাকে, থাকে না? থাকে না? থাকে। বোঝা গেছে কথাটা? তাহলে সূর্যের আলো কতটা ইম্পর্টেন্ট এটা ক্লিয়ার হয়েছে, কতটা গুরুত্বপূর্ণ বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? তাহলে জানুয়ারি মাসে সূর্যের আলো নিবা, কয় ঘন্টা করে নিবা? 2 ঘন্টা করে বাস। এই 31 দিন তোমাদের 11 মাস রিচার্জ করে রাখবে। ব্যাটারি রিচার্জ করলে চলে তো, এই 36 ঘন্টা 72 ঘন্টা চলে, চলে কি চলে না? চলে। সেই রকম ভাবে ওই সূর্যের আলো 31 দিন তোমাদেরকে রিচার্জ করে রাখবে, যেটা আগামী দিন তোমাদের চলতে সুবিধা হবে। বোঝা গেল? তাহলে শ্রাবণ মাসে কেন মাছ মাংস ডিম এসব খেতে হয় না, নিরামিষ খাবার খেতে হয়, এটা তো জানা ছিল না, তাই না? এটা জানা হলো। বোঝা গেল বামনি? তাহলে সূর্যের আলো কতটা ইম্পর্টেন্ট সেটা বুঝাতে গিয়ে তোমাদের গোটা উদাহরণ দিলাম। ক্লিয়ার হয়েছে? চলো গুড। কারণ vitamin ডি এর অভাবে আজকে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম রোগ কিন্তু হচ্ছে। কি হবে জানো মামুনি? এক হচ্ছে ওই মামুনি বললো যেমন আমাদের এই যে হাড্ডি, এটা শক্ত হবে না, এই যে চামড়া এটা কিন্তু ঢিল ঢিল হয়ে যাবে, ঠিক জয়েন্টে জয়েন্টে ব্যথা শুরু হবে, এই কটকট কটকট করে ব্যথা শুরু হবে, অর্থরাইটিসের প্রবলেম হবে। বোঝা গেল? এই ভিটামিনের অভাবে। আর এটা ছেলে মেয়ের মধ্যে বেশি দেখা যায়। এক ছেলে মেয়ে তো বাড়ি থেকে বেরোলেই টোটো, ভাই একটু হেঁটে গেলেও সূর্যের আলোটা একটু পাবে, সেটাও নাই কিন্তু। ঠিক বাড়ি থেকে বেরোলে আজকে টোটো টোটো হয়ে গেছে না সব গ্রামে। তো মানুষ নিজেকে, ছেলে মেয়েরা এত আরামদায়ক হয়ে গেছে, কারণ আরামদায়ক সেই জিনিসটাই তো চলে এসছে। তো কেউ পরিশ্রম করতে কি চাইবে? চাইবে কি কেউ? চাইবে না। সেই কারণে যারা আরো অসুখ বিসুখ হচ্ছে। বোঝা যাচ্ছে? চলো।